ভ্রমণ পিপাসু বাঙালির কাছে ঘাটশিলা বরাবরই একটি ভ্রমণের প্রিয় স্থান। আর সেই ঘাটশিলা যাওয়ার জন্য এই Steel Express ট্রেনটি ঠিক কেমন সেটি আজকের আমার এই ভিডিওর বিষয়। তো হাওড়া থেকে ঠিক বিকেল 5টা 25 মিনিটে এই ট্রেনটি ছাড়ে, আর ট্রেনটি সপ্তাহে 7 দিনই হাওড়া থেকে ঘাটশিলা পর্যন্ত যায়। নির্দিষ্ট সময়ে ট্রেনটি হাওড়া স্টেশনের 17 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। এখন ট্রেনটা দাঁড়ালে আমরা ট্রেনে ধীরে ধীরে উঠব। হাওড়া থেকে ঘাটশিলা পর্যন্ত অনেকগুলি train যায়, কিন্তু Steel Express প্রতিদিনই যাতায়াত করে হাওড়া থেকে ঘাটশিলা পর্যন্ত। আর এর 2S সিটিংয়ের ভাড়া 115 টাকা। আমরা 2S সিটিংয়ের টিকিটই কেটেছিলাম। যাই হোক, train এখন এসে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। আমরা একে একে সবাই ট্রেনের ভিতরে প্রবেশ করছি। 2S sitting কামরাতে সিটগুলো ঠিক এই রকম, অর্ধেকটা সিট সামনের দিকে মুখ করা আর ঠিক তার উল্টো দিকে বাকি অর্ধেক সিট মুখ করা, আর মাঝখানে রয়েছে একটি সেন্টার টেবিল। তো আমরা টিকিট যখন কেটেছিলাম সেই সেন্টার টেবিলেই আমাদের টিকিটটা কনফার্ম হয়েছিল। তো আমরা এগিয়ে যাচ্ছি ঘাটশিলার দিকে। যাদের লাগেজগুলো একটু বেশি বড় হয় তাদের স্বাভাবিকভাবেই মনে চিন্তা হয় যে 2S কামরাতে লাগেজ রাখার যথেষ্ট পরিমাণ জায়গা আছে কিনা। তাদের উদ্দেশ্যে বলা যে অবশ্যই এই 2S sitting কামরায় লাগেজ রাখার জন্য যথেষ্ট জায়গা রয়েছে। ভিডিওতে অবশ্যই সেটা বোঝা যাচ্ছে হয়তো। দূরপাল্লার ট্রেনে ভ্রমণের আরেকটি অত্যাবশ্যকীয় জিনিস হলো টয়লেট। যে ট্রেনের টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অবশ্যই বাধ্যতামূলক। তো এই ট্রেনে টয়লেটটা মোটামুটি পরিষ্কার। 3 ঘন্টার জার্নির জন্য টয়লেট বা 2S কামরা খুব একটা অসুবিধা হওয়ার কথা নয় কারোর পক্ষেই। তো আমরা ঠিক রাত 9টা নাগাদ ঘাটশিলা স্টেশনে এসে পৌঁছলাম। আর যারা ভাবছেন আগের দিন এসে রাত্রে বিশ্রাম নিয়ে পরের দিন সকাল থেকে ঘাটশিলা ভ্রমণ শুরু করবেন, তারা নিশ্চিন্তেই এই Steel Express ট্রেনে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।